Indubala vater hotel এই সিরিজটা যারা দেখেছেন তারা নিশ্চয়ই জানেন কাঁচা মানকচু বাটার এই পার্টটা এই সিরিজে কতটা ইম্পর্টেন্ট। আর যারা দেখেছেন তাদের প্রত্যেকের নিশ্চয়ই একবার হলেও এই কচু বাটা খাওয়ার ইচ্ছা হয়েছে। নমস্কার বন্ধুরা, কল্যাণীর রান্নাঘরের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন আজকে এই রেসিপিটি দেখে নেওয়া যাক ইন্দুবালা ভাতের হোটেলের স্টাইলে মানকচু বাটা। এই জন্য আমি একটা মানকচু নিয়ে নিয়েছি। তো যতটা পরিমাণে দেখানো হয়েছে ঠিক অতটা বাটবো না, এই যে সরু টুকরোটা কেটে নিয়েছি ঠিক এইটুকু কচু বেটে নেব। আর কচুটা যখন আপনারা সিলেক্ট করবেন একটু বুঝে শুনে সিলেক্ট করবেন, কারণ এই কচুটা তো কাঁচা বাটা হবে, তাই একটু ভালো জায়গার কচু নেওয়ার চেষ্টা করবেন। তো কচুটাকে একটু ভালোভাবে মোটা মোটা করে ছুলে নিতে হবে। জানি না আপনারা কতটা দেখতে পাচ্ছেন, এই সাইডে দেখবেন একটু চোখ টাইপের আকারের দাঁড় থাকে বলে, এগুলোকে দাঁড় বলে, বা এটাতেই গলা চুলকায়। তো যতক্ষণ ওটা দেখা যাবে সেইভাবে ছুলে নিতে হবে একটু মোটা করে কচুটা ফেলে, যাতে করে শিরটা না থাকে। শিরটা থাকলেই গলাটা চুলকায়, শিরটা না থাকলে কিন্তু গলা চুলকায় না। তো যাই হোক, ভালোভাবে কচুটাকে ছুলে নিতে হবে। তো এই যে আমি দুফালা করে নিয়েছি, ভালোভাবে কচুটাকে কিন্তু ধুয়ে নিয়েছি। একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি কচুটাকে। গ্রেট করে নিলে কচুটা বাটতে সুবিধা হয়। তবে এই কচুটা অনেকে বাটার পরে কড়াইতে দিয়ে একটু জাল করে নেয়। তবে যেহেতু ইন্দুবালা ভাতের হোটেলে এই কচুটা কাঁচা বাটা হয়েছিল বা কাঁচা বাটাটাই পরিবেশন করা হয়েছিল, তাই আমি সেভাবেই আজ আপনাদের সামনে পরিবেশন করছি। তো আমার গ্রেট করা হয়ে গেছে কচুটা, এবার শিলে নিয়ে নিচ্ছি। এটাকে ভালোভাবে বেটে নিতে হবে, 2-3 বার বেটে নিতে হবে যতক্ষণ না একটা মিহি বাটা হয়। এটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, তবে মিক্সিতে বাটার থেকে শিলে বাটলে টেস্টটা একটু বেশি ভালো হয়। আর এটা একটা অথেন্টিক রেসিপি যেহেতু, তাই শিলে বাটাটাই বেটার। কচুটা ভালোভাবে বেটে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। দিয়ে দিয়েছি 5 কোয়া রসুন আর 1 টেবিল স্পুন কালো সর্ষে। খানিকটা লবণ দিয়ে বেটে নেব। একটু লবণ দিয়ে সর্ষেটা বাটলে সর্ষে তেতো হয় না, তাই চেষ্টা করবেন সর্ষে বাটার সময় একটু লবণ দিয়ে বেটে নেওয়ার। লঙ্কা, সর্ষে, রসুন বাটা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন কোরানো নারকেল। এই কচু বাটায় নারকেল দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো হয়, তাই অবশ্যই নারকেলটা দেওয়ার চেষ্টা করবেন। তো নারকেলটাও ভালোভাবে বেটে নিতে হবে। এই উপকরণগুলো বাটা হয়ে গেলে একসঙ্গে আবার সমস্ত উপকরণগুলো বেটে নেব। অর্থাৎ যে কোনো বাটায় বাটাটা যতটা ভালো হবে টেস্টটা কিন্তু ঠিক ততটাই ভালো হবে, তাই একটু ধৈর্য ধরে 3 থেকে 4 বার বেটে নিতে হবে। তো আমার এই কচুটা বাটা হয়ে গেছে।
এবার এক জায়গায় গুছিয়ে নিয়েছি। এবার টেস্ট অনুযায়ী আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিতে হবে খানিকটা কাঁচা সর্ষের তেল। এই সর্ষের তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, না হলে এই কচু বাটার টেস্টটা একদমই পাওয়া যাবে না। তেলটা দিয়ে ভালোভাবে কচুর সঙ্গে মিলিয়ে নিতে হবে। এবার তুলে নিচ্ছি একটা কলা পাতায়। এই কচু বাটাটা গরম গরম ভাতের সঙ্গে খেতে জাস্ট অসাধারণ সুন্দর লাগে। তো আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। দেখা হবে পরের রেসিপির সঙ্গে, সেই পর্যন্ত ভালো থাকবেন সবাই।